এইটুকু
সে 40-এ থাকবে।
তুমি আমার সঙ্গে আজে বাজে কথা বলো না কিন্তু।
হয় কি করে বলো?
খেতে হবে না, যা রান্না ভালো। এসে গেছি, এসে গেছি আমি। এই দেখো, এইটা তোমার নুন, এইটা আমার জল, এই তো লেবু।
লেবু কই লেবু? ওইটুকু ছোট লেবু কেটেছে রে।
না তুমি লেবু নাও, ধরো। হয়েছে, এমনি তো টকের ডাল আছে। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
আমি
আশা করি ভালো আছো। আমি আজকে দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে একেবারে কারেক্ট টাইমে এসেছি। দেখো, সকাল থেকে উঠলাম, বেলা 10টায় ঘুম থেকে উঠেছি। বেলা 10টায় ঘুম থেকে উঠে তারপর গিয়ে রান্না বান্না করছি না, ফ্রেশ হয়েছি, তারপর ব্রেকফাস্ট করেছি। আর ব্রেকফাস্টে করেছি ব্যানানা। মানে ব্যানানা মানে কি? ব্যানানা মানে, ব্যানানা মানে জানো না? ব্যানানা জানো না তোমরা? ব্যানানাটা কি? ব্যানানা, ব্যানানা আর ব্রেড জানো তোমরা? জানো ব্যানানা আর ব্রেড? কি করবা তুমি? কি করবা
লাইটটা এইদিকে ঘুরে আছে,
তুমি এখন? তুমি তো ঘুরাই দিছো,
আমি ঘোরাইনি, বাবু ঘুরেছে।
ওদিকে ঘুরতেছো, এদিকে দাও, এদিকে, এদিকে দাও। লাইটটা ওদিকে চলে যাচ্ছে, আমাকেই দেখাবে না। এই এমনি ঘোরানো ছিল তো, এইখানে ছিল, এইখানে, হ্যাঁ এইখানে ছিল, ঘুরিয়ে দিচ্ছে ওইভাবে।
এবার ঠিক আছে, দেখলাম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো দুপুরের লাঞ্চ করব। কি আছে দেখো। ইমা, ফোনটা খুলে গেল। বাবু কেলেঙ্কারি তুমি করো না কিন্তু, দেখে দাও। তুমি কেলেঙ্কারিটা করো শুধু, আগে থেকে সেটিং করবে না। যখনই আমি খেতে আসবো এদিকে ঘুরাও, এদিকে, এদিকে।
ঠিকই আছে।
কি করে দিল হয়নি। কাট করো, আমি আসছি, দাঁড়াও, কাট করো, কাট করো, video cut.
A few minutes later.
চলো অ্যাঙ্গেল ওয়াইজ ঠিক করে আমি রেখে দিই। এরা বেশি কেরামতি করে তাই না, এখন কি আসছে বুঝতেই পারছি না, পুরো বরবাদ করে দেয়। অ্যাঙ্গেল ঠিকঠাক না আসলে আমার না পোষায় না, জানো তো। খাবার সময় গন্ডগোল। কখন থেকে আমি যখন খাবার বাড়ি আমি বলি গ্লুকন-ডি তুমি ইয়ে করো, ক্যামেরাটা সেট করো, বসে বসে ফোন দেখেই যাবে, খৈনি গুজেই যাবে, খৈনি করেই যাবে। এগিয়ে ফটো নিচ্ছে, দেখো ফটো, দেখো, এ দেখো এই দাঁড়াবি তো, ও আমি দাঁড়াই আগে। এই দেখো বেগুনি, কি আরে এরকম ভাবে আসবে না ফটো, একটা স্থির হয়, স্থির করে ফটো আসবে। নাও, আজকে অ্যাঙ্গেল ঠিকঠাক হয়নি, আজকে ভিডিও অ্যাঙ্গেল ভালো আসবে না জানো তো, আজকে অ্যাঙ্গেল ঠিকঠাক নেই। এই যেমন ছিল বেশি বেশি এ পাকামিটা করে এই জিনিসটা করলো। চলো আমি খেতে বসি এখন, এখন আমার অত শত ওই করার নেই, সব সেটিংগুলো গন্ডগোল করে। চলো খেতে বসলাম। খেতে বসলাম, যাই অ্যাঙ্গেল আসুক, এখন আর কিচ্ছু করণের নাই। হেভি জোরে খিদে পেয়েছে, হেভি জোরে খিদে পেয়েছে, জন্মের জোরে খিদে পেয়েছে। এবারে আমি খেতে বসে যাই। দরজাটা ভেজায় দাও, দরজা ভেজায় দাও, চলো খাই। দেখি কেমন হয়েছে। এটা হচ্ছে টকের ডাল। ডালটা টক হয় না, টকের ডাল। এই যে আমরা, আমার তো টকই নাই, এই আমরা তো টকই নাই, একটু আমার টক আছে বেশি বেশি।
এগুলো কোত্থেকে এলো?
এগুলো মাছের ডিমের বড়া খাও। এই যে ডাল, তোমার ডাল, এই যে তোমার ডাল, তোমার ডাল।
হ্যাঁ,
মাছের ডিমের বড়া খাবে না? খাবে, দেখো সুন্দর হয়েছে, খাবে দেখো ডালটা না। পেঁয়াজও আছে, কিন্তু আমরা তো যদি টক না থাকে কে কি করবে বলো? আর কিছু করার নাই। হালকা পাতলা খাবার, এই তো বেগুনি, লেবু দিতে হবে, লেবু টকখানি তো হবে। এখন হয়ে আসে না, হয়ে আসে না গো, বল আসো না, আসো না গো। ও তোমার কিছু লাগবে বরমশাই? আটটু আসতে হবে, আমার গায়ে গায়ে হচ্ছে না। তোমার কিছু লাগবে? কিছু লাগবে না? কিছু লাগবে না? বলটা হাও, বলটা মুখে দিয়ে তো দেখো খুব সুন্দর রান্না করছি আমি।
পেঁয়াজ, ডাল। আজকে ডাল দিয়ে সব ভাত খাবো। সুন্দর হালকা পাতলা খাবার, সুন্দর গো। এত কিছু রান্না করেছি, কিছু বলবে না? ভালো লাগছে? হ্যাঁ, বলতে একটু খাবা, একটু খা, একটু খেয়ে, একটু খেয়ে দেখ। খাবাই না কেন গো? বল, তুমি খাবা না? তো বেগুনি খাবা? বেগুনি এটা খাও একটু খানা। বউ একটু ভালোবাসা দিচ্ছে, খাও এইটুকু। হ্যাঁ খাও, ভালোবাসা বেড়ে গেল 40 ডিগ্রি। বলের এতো খেলে না ভালোবাসা বাড়, বুঝছো? কি করো গো তুমি কান্না নিয়ে? একটা কান, ও বাবা, একটা কামড় দিলেই তো হয়ে যায়। চলো বেগুনি তো নাও, কিছুই বলে না, কে জানে কি গো? কাকু তো আমাকে দেখাচ্ছিল হালকা নিজে কালকে তো তুমি এটা দেখাচ্ছিলে, নিতে পারবে তো? বসেই তো কালকে তো এটা দেখাচ্ছিলে
কি কি দেখাচ্ছিলাম?
ওই বউটাকে। বাবা রাত শেষ বাদ শেষ, হ্যাঁ রাত গই বাদ গই।
ও
হ্যাঁ নিতে পারছই না তো, নিতেও তো পারছি না। নিচে মিচে বলে নিতে পারবে তুমি? যত পাল্লা দাও দেখবে, করো করো তবে তো আমি দৌড় দেবো। আমার দৌড় 40 ডিগ্রি।
সে 40-এ থাকবে, 100 আর উঠবে না, 40-এই থাকবে। আর দুবারে শেষ।
গালাগাল দেবো তোকে এক্ষুনি আমি। শোনো,
ওই উঠবে নামবে উঠবে নামবে শেষ।
তুমি আমার সঙ্গে আজে বাজে কথা বলো না কিন্তু। তোকে আমি কি কথা বললাম আর তুই কি কথা বলছিস?
ওই তো 40-এ শেষ, দুবার 100-এ আর উঠবে না।
না তুমি,
হ্যাঁ
আমি না তুমি।
তুমি,
তো কোন বলছো কথা আমি বললাম বলতো?
আমি বুঝেছি।
সারা ধ্যান না। হ্যাঁ, ইউটিউবের জন্য আর বেশি গালাগাল দিতে পারছি না।
দুবারে শেষ হয় কি করে বলুন?
খেতে বসে উল্টো পাল্টা কথা বলছে।
লাথি মার
মাত্র ডিমটা সাজিয়ে খেতে দিচ্ছি না, দুইবার কাশি কাশি দুইবার কাশি। হ্যাঁ হ্যাঁ,
তোমার এত বলি এত বলি
ও তুমি আর কিছু পাই জানো না, খেতে বসে এখন এইসব কথা বলতে হচ্ছে। হ্যাঁ, খেতে বসে এইসব কথা বলতে হচ্ছে। হ্যাঁ, শেষ কে হয়? কে হয় শেষ? নেখা। আজে বাজে কথা খালি সোশ্যাল মিডিয়ায় আছে, জানো না কি কথা বলতে হয়? সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা হচ্ছে, প্র্যাকটিস ইস্যু করে।
তো
তোর অনেক না, অনেক শখ না রে।
রান্না
রান্নার আবার কি হলো? আপনি সোজা লাফিয়ে রান্না চলে গেলি, রান্নাতে আবার কি হলো? ওই বল, সামনে বল, ওইদিকে না, এখানে বল, এখানে।
একদম ভালো হয়নি,
তো যা, খেতে হবে না, যা, খেতে হবে না, যা, রান্না ভালো হয়নি, যে খেতে হবে না, চলো। বলে রান্না ভালো হয়নি, এত কষ্ট করে এতগুলো পর রান্না করছি, তুই তো চুপ করে শুয়েছিলি। এত কষ্ট করে রান্না করে এত কিছু বলছিস, কিছু বলছিস কেন? বল হবে না, আমার নামে নিন্দে করছিস?
চিত হয়ে শুয়েছি।
চুপ করে শুয়েছিলিস। আমি সকালবেলা উঠে 10টার সময় উঠেছি, উঠে এত কিছু রান্না করছিস,
আর একটা বাকি ছিল না,
কি একটা বাকি দিল?
চিতকালি শুয়েছিলাম,
তারপর
আর একটা বোঝো,
তারপর বল, ঠিক করে শুয়েছিলিস তো।
বোঝো আর একটা,
আরেকটা কি?
আর একটা জিনিস বাকি আছে, আর একটা বাকি আছে।
এটা কিছু করেছিস নাকি তুই? কি একটা বাকি আছে? হ্যাঁ হ্যাঁ, আমার রান্না বদনাম কীভাবে আমার রান্না খাবে? দেখেছিস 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 কিরকম বেইমান।
হ্যাঁ,
মাংস আছে, মাংসটা গে,
না,
মাংসটা গে।
মুড নাই, মুড নাই।
কি মুড নাই?
হুম,
মুড নাই, মুড নাই তো, মুড নেই।
না না
টিং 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 টিং। দেখো আমার ড্রেসটা দেখো, এটা হচ্ছে এরকম ডিজাইনের ড্রেস। মুড আইতেছে
না,
বোকা শালা। বাজে মুড নাই, এই মুড নাই, ওই মুড নাই, সেই মুড নাই। তুই খাবার 12টা বাজিয়ে দিল। আমি শুনতে মাছের ডিমে বল, খেয়ে না, খেয়ে না, খেয়ে না, যা মাংসটা খা, মাংসটা পাতে বাচ্চি, মাংসটা গে,
মাংস খাওয়ার কেমন একটা
মাংসটা খা,
মানে একটা মুডই নাই,
মাংসটা খা। আমি কত করে চিকেন আনছি।
সেই মুডটাই তো আইতাছে না। খেতে যে একটা মুড থাকে।
দিনে রাতে অন্য কিছু খাবি তো মুড, খাবার মুড থাকবে কোথা থেকে?
কি খাই
জিজ্ঞেস কর,
কি খাই
জিজ্ঞেস কর।
দেখেছো, উল্টো পাল্টা কথা বলে আমার নামে।
তুই যে এতক্ষণ আমার নামে উল্টো পাল্টা কথা বললি, সেটা কি হলো?
সব মাংস আর খাবো না এখন,
চল তো, তুমি এখন আসো, কিন্তু আমি চটকাই তারপর
মাংস খাওয়ার মুড নেই। এর বারোটা আমিও বাজাবো, তোমরা একটু
দেখবি এক্ষুনি মাংসের ঝোলটা খুব মজা মজা ঝেড়ে দেবো।
দেখেছো দেখেছো দেখেছো,
বারোটা কেকার বাজা, তারপর দেখ তুই।
তোমাদের দেখাবো আমি, বুঝছো? দেখবা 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 খেয়ে দিয়ে এখন পোঙা উল্টে
টাটা, বাই বাই। আসো আসো, তারপর পিন্ডি যাবি, চটকাই আসো
এখন ওই উল্টে ফস ফস করবে।
আসো। Tata bye bye, tata bye bye, tata bye bye. Phone বন্ধ কর, তারপর তোর পিন্ডি চটকাচ্ছি আমি।